আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পঁচিশ এপ্রিল শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রথম পর্যায়ের পঞ্চায়েত ভোটের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, প্রচারে গতি বাড়াচ্ছে শাসক দল বিজেপি। রীতিমতো জড় প্রচারে নেমেছেন নেতা মন্ত্রীরা। একশন নয়, টিকিট বিক্রির ভাগ পেতে তদন্ত কমিটি করেছেন ভূপেন, বললেন কৌশিক রায়। পনেরো দিনের মধ্যেই শুরু হচ্ছে গেমন সেতুর কাজ, ঘোষণা মন্ত্রী কৌশিকের। পাঁচ গ্রামে দলীয় প্রার্থীর প্রচারে ঝড় তুললেন মন্ত্রী। দুই হাজার বারো সালে বৃহৎ কেলেঙ্কারিতে জড়িত ছিলেন কংগ্রেস প্রার্থীর স্বামী। ইস্তফা দিয়ে অন্য দলের প্রচার করুন নিজামুদ্দিন চৌধুরী, নির্দল প্রার্থীর পক্ষে ময়দানে নেমে হুঙ্কার বিধায়ক সুজামের। শ্রীভূমি জেলার প্রার্থীদের নির্বাচনী খরচের হিসাব পরীক্ষা সভা আজ সাতাশ ও ত্রিশে এপ্রিল। এবং সর্বশেষ খবরটি হল, পহেলগাঁও কাণ্ডের পর পাক জঙ্গিদের উপযুক্ত জবাব দিতে মুখিয়ে রয়েছে ভারত। যুদ্ধের পথে কি ভারত? রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ অমিত শাহ জয়শঙ্করের। এবারে শুনুন বিস্তারিত খবর। টিকিট বিক্রির টাকার ভাগ চাই প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার, আর তাই তদন্ত কমিটি গঠন করেছেন তিনি। বৃহস্পতিবার কাটিগড়ায় পঞ্চায়েত ভোটের প্রচারে এসে এভাবেই প্রদেশ কংগ্রেস সভাপতিকে কটাক্ষ করেন মন্ত্রী কৌশিক রায়। বলেন, একশন নয়, ভাগের টাকা না পাওয়ায় চটেছেন এপিসিসি সভাপতি। প্রথম পর্যায়ের পঞ্চায়েত ভোটের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, প্রচারে গতি বাড়াচ্ছে শাসক দল বিজেপি। রীতিমতো জড় প্রচারে নেমেছেন নেতা মন্ত্রীরা। প্রতিটি জেলা পরিষদ এলাকায় গিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টায় যেন কোনো কসরত বাকি রাখতে চাইছে না গেরুয়া শিবির। আর এই প্রচারে বিরোধী দল কংগ্রেসকেই প্রধান টার্গেট করা হচ্ছে। বৃহস্পতিবার কাটিগড়া বিধানসভা এলাকায় একাধিক নির্বাচনী জনসভায় অংশ নেন রাজ্যের খাদ্য, গণবন্টন, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ এলাকার সুবুধনগর এবং শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ এলাকার গোবিন্দপুর এবং পাঁচগ্রামে অনুষ্ঠিত তিনটি নির্বাচনী সভায় বক্তব্য রাখেন তিনি। বলেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ চায় বিজেপি, তবে কংগ্রেস এমনটা চায় না। কংগ্রেস চায় দুর্নীতি ভ্রষ্টাচারের বিকেন্দ্রীকরণ, যার জন্য পঞ্চায়েত ভোটের টিকিট বিক্রি করে দুর্নীতির বীজ বপনের কাজ করেছেন ওই দলের একাংশ নেতা। কাটিগড়া মণ্ডল বিজেপির সভাপতি বিশালাক্ষ দেবের পৌরোহিত্যে অনুষ্ঠিত গোবিন্দপুরের সভায় মন্ত্রী বলেন, এই জেলা পরিষদ কেন্দ্রে কংগ্রেসের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে। দুজন টিকিট প্রত্যাশীকে এবি ফর্ম ধরিয়ে দেওয়া হয়েছিল, আর এ নিয়ে মোটা অঙ্কের আর্থিক লেনদেনের অভিযোগ উত্থাপিত হয়েছে। পরবর্তীতে এই অনিয়ম নিয়ে জেলা কংগ্রেস সভাপতি এবং কাটিগড়ার বিধায়ক একজন অন্যজনকে দোষারোপ করেছেন। মন্ত্রীর কথায়, টাকার বিনিময়ে পুরো রাজ্যে ঠিক কতজন প্রার্থীকে টিকিট দেওয়া হয়েছে তার কোনো হিসেব নেই। বলেন, টিকিট প্রদানকে কেন্দ্র করে সংগঠিত অনিয়ম খতিয়ে দেখতে এপিসিসির প্রাক্তন সভাপতি পবন সিং গাটওয়ারের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা।
কোন জেলা সভাপতি কত টাকা ঘুষ নিয়েছেন, কোন বিধায়কের পকেটে কত টাকা গেছে, প্রদেশ সভাপতিকে এই হিসেব দেবে তদন্ত কমিটি। এরপরই সুর চড়ান মন্ত্রী। তিনি বলেন, তদন্তের মাধ্যমে টিকিট কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে অ্যাকশন নয়, টাকার ভাগ পেতে এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। টিকিট বিক্রির ভাগ না পাওয়ায় এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে ভূপেন বোরাকে কটাক্ষ করেন মন্ত্রী কৌশিক রায়। এলাকার উন্নয়নের স্বার্থে শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ কেন্দ্রের দলীয় প্রার্থী রুমা দাস, কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ কেন্দ্রের প্রার্থী প্রমীলা বৈষ্ণব সহ দলীয় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানিয়ে পূর্ব কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকারের কঠোর সমালোচনাও করেন মন্ত্রী। বলেন, বিশ্বজিৎ মালাকার পূর্ব কাটিগড়া জেলা পরিষদ সদস্য থাকাকালীন কাছাড় জেলা পরিষদে দেদার দুর্নীতি সংঘটিত হয়েছিল। পূর্ব কাটিগড়ায় গ্রাম উন্নয়নের টাকার হরির লুট করে এবার নিজের স্ত্রীকে নিয়ে কাটিগড়া মোহনপুর কেন্দ্রের প্রার্থী করেছেন তিনি। এদিনের সভায় স্থানীয়রা গোবিন্দপুর জিপিতে কোনো হাই স্কুল না থাকার বিষয় উত্থাপন করে মন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। নিজের বক্তব্যে মন্ত্রী বলেন, এবার শিক্ষাবর্ষ শুরু হয়ে গেছে, ফলে এখন আর সম্ভব হবে না। আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ শুরুর আগে গোবিন্দপুর এমই স্কুলকে হাই স্কুলে উন্নীত করা হবে। তার আগে এমই স্কুলের পরিকাঠামো উন্নয়ন করা হবে। বন্যা নিয়ন্ত্রণে বাঁধের সমস্যা খতিয়ে দেখতে জল সম্পদ বিভাগের আধিকারিকদের টিম পাঠানো হবে বলেও আশ্বাস দেন মন্ত্রী। তিনি বলেন, বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে কথা বলে পঞ্চায়েত ভোটের পর এই সমস্যাও সমাধান করা হবে। মন্ত্রীর কথায় কংগ্রেস মুসলমানদের ভয় ভীতি দেখিয়ে বিজেপি থেকে দূরে রেখে রাজনৈতিক ফায়দা নিয়েছে। আসলে বিজেপি মোটেই মুসলিম বিদ্বেষী নয়। অপরদিকে পনেরো দিনের মধ্যেই শুরু হচ্ছে গেমন সেতুর কাজ, ঘোষণা মন্ত্রী কৌশিকের। পনেরো দিনের মধ্যেই শুরু হচ্ছে গেমন সেতুর কাজ। ছোট ছোট যানবাহন সহ মানুষ পারাপারের জন্য ব্যবস্থা করা হবে ফেরির। বৃহস্পতিবার পাঁচগ্রামে ভোটের প্রচারে এসে একথা বললেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এদিন মন্ত্রী পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের কাছে কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনের বিজেপি প্রার্থী প্রমীলা বৈষ্ণবের হয়ে ভোট প্রচারে এসে কংগ্রেসকে দুয়ে মুছে সাফ করে দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, কংগ্রেস আক্করি করতে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি আর টিকিট বিক্রিতে ব্যস্ত। বিজেপির উন্নয়নের মানসিকতা দেখে আজ সাধারণ মানুষের মানসিকতার পরিবর্তন হয়েছে। তাই এবার প্রতিটি এলাকা হবে কংগ্রেস মুক্ত। মন্ত্রী কৌশিক রায় এদিন কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী বর্ণালী মালাকারের স্বামীর প্রসঙ্গ টেনে বিস্ফোরক মন্তব্য করে বলেন, দুই হাজার বারো সালে কাছাড় জেলা পরিষদ কার্যালয়ে বৃহৎ কেলেঙ্কারি সংঘটিত হয়েছিল, যা গোটা আসামের মানুষের জানা। আর এই কেলেঙ্কারিতে জড়িত ছিলেন আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থীর স্বামী বিশ্বজিৎ মালাকার। অপরদিকে প্রার্থীদের নির্বাচনী খরচের হিসাব পরীক্ষা সভা আজ সাতাশ ও ত্রিশে শ্রীভূমি জেলার উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও ওয়ার্ড সদস্যদের দৈনন্দিন নির্বাচনী খরচের হিসাব পরীক্ষার সভা আজ সাতাশ ও ত্রিশ এপ্রিল শ্রীভূমি জেলা পরিষদ কার্যালয়ের সভাকক্ষে প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে অনুষ্ঠিত হবে।
শ্রীভূমি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক ও পঞ্চায়েত নির্বাচনের এক্সপেন্ডিচার মনিটরিং সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নির্বাচনী ব্যয় পর্যবেক্ষকদের নির্দেশে সংশ্লিষ্ট প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অবগতির জন্য জানিয়েছেন, নির্বাচন কমিশনের গাইডলাইন অনুসারে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও ওয়ার্ড সদস্যদের দৈনন্দিন নির্বাচনী খরচের প্রথম হিসাব পরীক্ষা আজ, দ্বিতীয় হিসাব পরীক্ষা সাতাশ এপ্রিল ও তৃতীয় হিসাব পরীক্ষা নিয়ে সভা ত্রিশ এপ্রিল প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে জেলা পরিষদ কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। এতে প্রার্থীদের তাদের ইলেকশন এজেন্ট সহ দৈনন্দিন নির্বাচনী ব্যয়ের সব আপ টু ডেট নথিপত্র নিয়ে ওই সভায় উপস্থিত থাকতে অনুরোধ জানানো হয়েছে। এছাড়া প্রার্থীদের এবিসি রেজিস্টার অনুসারে দৈনন্দিন হিসাব প্রস্তুত করতে এবং তা অ্যাকাউন্টিং টিমের কাছে হিসাব ক্রস চেকিং এর জন্য জমা দিতে অনুরোধ জানানো হয়েছে, যা পরবর্তীতে ওই তারিখে নির্বাচনী ব্যয় পর্যবেক্ষকের কাছে চূড়ান্ত পরীক্ষার জন্য দাখিল করা হবে। অপরদিকে ইস্তফা দিয়ে অন্য দলের প্রচার করুন নিজাম, নির্দল প্রার্থীর পক্ষে ময়দানে নেমে হুঙ্কার সুজামের। হাইলাকান্দির বহু চর্চিত রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে ভোটের প্রচার জমে উঠেছে। বিশেষ করে গত দুদিন থেকে এই জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়ার পক্ষে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর প্রচারে নামার পর গোটা জেলা পরিষদ এলাকায় রাজনৈতিক হাওয়া রীতিমতো সরগরম হয়ে উঠেছে। এর আগে বিধায়ক সুজামের রাজনৈতিক বৈরী স্বদলীয় বহিষ্কৃত বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী রাজ্য দলের প্রার্থী জহির উদ্দিন লস্করের পক্ষে প্রচারে নামায় জেলা পরিষদ দখলের লড়াই দুই বিধায়কের মধ্যে চলে গেছে বলে রাজনৈতিক মহলে চর্চা চলছে। বৃহস্পতিবার ওই জেলা পরিষদের কুচিলা বাজারে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়ার নির্বাচনী জনসভা সহ একাধিক সভায় অংশ নেন। একইভাবে বুধবার পূর্ব হাইলাকান্দির রংপুর ও নিমাইচাঁদপুর মিলন বাজার, বাউরঘাট বাজারে পৃথক পৃথক নির্বাচনী প্রচার সভায় নির্দল প্রার্থী দিলওয়ার হোসেনের পালে হাওয়া তুলতে জোরদার তদবির চালান বিধায়ক সুজামুদ্দিন লস্কর। বুধবার স্থানে স্থানে শত শত মানুষ নির্দল প্রার্থী দিলওয়ারের সমর্থনে মিছিল করতে দেখা গেছে। একই দৃশ্য ছিল বৃহস্পতিবারও। বৃহস্পতিবার কুচিলা সহ অন্যান্য নির্বাচনী সভায় বিধায়ক সুজামুদ্দিন লস্কর তার দীর্ঘ বক্তব্যে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও বিধায়ক জাকির হোসেন লস্করের কড়া সমালোচনা করেন। বলেন, ডিলিমিটেশন সহ সাধারণ মানুষের অন্যান্য সমস্যা এদের খুঁজে পাওয়া যায়নি। জেলার সমস্যা নিয়ে আদালতের দ্বারস্থ হয়ে মামলা দায়ের করেছেন তিনি। ন্যায্য দাবি ও প্রতিবাদ সাব্যস্ত করার চেষ্টা করেছেন, কিন্তু বাকি দুই বিধায়ককে কোনো কিছুতেই পাওয়া যায়নি। তারা তাদের পরিবারের সদস্যদের নামে ঠিকাদার নিয়ে ব্যস্ত থাকেন। এবার যাবতীয় নীতি নিয়ম অবমাননা করে ইউডিপির বিধায়ক হয়ে মেকি জনদরদির সেজে অখিল গগৈ রাজ্য দলের প্রার্থীর সমর্থক হয়ে মাঠে নেমেছেন বিধায়ক নিজাম। সাহস থাকলে ইউডিপির বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে অন্য দলের প্রার্থীর হয়ে প্রচার চালান। সুজাম এদিন অখিল গগৈ ও রাইজর দলকে এক হাত নিয়ে বলেন, রাজ্য রাজনীতিতে ওই দলের অবস্থান কি তা স্পষ্ট হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর হাতের ক্রীড়নক হয়ে নাচছেন অখিল গগৈ।
তার এখন এক এজেন্ডা, মুসলিম ভোটে বিভাজন ধরানো। কিন্তু অখিল গগৈ কিংবা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর স্বপ্ন পূরণ হবে না বলে হুঁশিয়ারি দিয়ে তিনি দাবি করেন। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে তার সমর্থিত নির্দল প্রার্থী দিলওয়ার হোসেনের পালে হাওয়া বইছে। পুরনো কাটলিছড়া বিধানসভা এলাকার অধীনে থাকা সাড়ে চার জিপিতে নব্বই শতাংশ ভোট দিলওয়ারের পক্ষে রয়েছে। কুচিলায় নিমাইচাঁদপুর, বড়বন্দ, বাউয়ারঘাট, বিসিংসা এলাকায় দিলওয়ারের পক্ষে হাওয়া বইছে বলেও এদিন দাবি করেন সুজাম। দিলওয়ার ভোটে জিতলে তাকে সঙ্গে নিয়ে ওইসব গ্রামীণ এলাকার উন্নয়ন তিনি নিজে ত্বরান্বিত করতে সচেষ্ট থাকবেন বলে প্রতিশ্রুতি দেন। আরও জানা যায়, দিলওয়ারের প্রতীক চিহ্ন হলো গাড়ি, আর এই গাড়ির চালকের আসনে তিনি দিলওয়ার সহযোগী। ওই জেলা পরিষদ আসনের ভোটাররা যাত্রী বলে এদিন প্রচারে শান দেন সুজাম। এদিনের নির্বাচনী জনসভায় প্রার্থী দিলওয়ার হোসেন ভূঁইয়া উপস্থিত ছিলেন। তিনি তার বক্তব্যে রাজ্য দলের পক্ষে মাঠে নামা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তার গাড়ি আজও অচল নয়, নির্বাচিত হলে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সের মতো হবে। অন্যদিকে জনগণের আশীর্বাদ ও সহযোগিতায় জেলা পরিষদ সদস্য নির্বাচিত হচ্ছেন বলে দাবি করে দিলওয়ার জানান, জেলা পরিষদ সদস্য হওয়ার পর তার প্রথম কাজ হবে পঞ্চায়েতে দুর্নীতি বন্ধ করা। তাই এবারের পঞ্চায়েত নির্বাচনে তাকে জয়ী করতে এলাকার জনগণের প্রতি আবেদন জানান তিনি। অপরদিকে যুদ্ধের পথে কি ভারত? রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ অমিত শাহ জয়শঙ্করের। পহেলগাঁও কাণ্ডের পর পাক জঙ্গিদের উপযুক্ত জবাব দিতে মুখিয়ে রয়েছে ভারত। প্রতিশোধের আগুন জ্বলছে গোটা দেশ। সূত্রের খবর, যে কোনো সময় পাকিস্তানের সঙ্গে যুদ্ধের জন্য তৈরি ভারতীয় সেনাবাহিনী। এই আবহেই শুক্রবার কাশ্মীর পৌঁছবেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তার আগে বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। স্বাভাবিকভাবেই ভারত যুদ্ধের পথে এগোতে চলেছে বলে জল্পনা আরও বাড়ল। ইতিমধ্যেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রত্যাঘাতের ভয়ে পাল্টা প্রস্তুতি নিতেও শুরু করে দিয়েছে পাকিস্তান। বুধবারই নয়াদিল্লি আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতে থাকা পাক প্রবাসীদের দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। পাকিস্তানের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত। বিদেশ মন্ত্রক সদর দফতরে ইতিমধ্যেই America, England, Saudi Arab, Italy, Qatar, Japan, চীন, জার্মানির মতো দেশের রাষ্ট্রদূতরা আসতে শুরু করেছেন। এসবের মাঝে বৃহস্পতিবার রাষ্ট্রপতির সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাক্ষাতের ঘটনা বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে কূটনৈতিক মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।